বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। আজ আমি একটা ব্লগ নিয়ে আসলাম। আশা করছি এই ব্লগটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান আর পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দেবেন। তো চলুন তাহলে দেখা যাক আজের ব্লগটা কিসের। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে ঝিনুক দেখা যাচ্ছে। এই ঝিনুকগুলো মানে অফিসে সবাই মিলে নিয়ে আসছে। তো আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেলাম যে এগুলো কিভাবে খাবে আর এগুলো কিভাবে খায়। এগুলো অবশ্যই আমার জানা যে চায়নাদের খুবই একটা প্রিয় খাবার, আর উপজাতিরা অবশ্যই খায়, অনেক উপজাতিরা এগুলো খেয়ে থাকে, এটা আমি জানি।
ডাইরেক্ট আতো ধরে টান মারে ধরুন তো শেষ। খুলো না বা কোনো ধরতে কিতা করে
কিন্তু বাঙালিরা যে খায় ওইটা আমি জানি না। অবশ্যই খেলেও খেতে পারে অনেকে, কিন্তু আমার এটা জানা নেই। তো আমি জানি চায়নাদের প্রিয় খাবার আর উপজাতিরা খায়।
সবই খুলিলাই মনে হয় কিতা।
তো আমি এগুলো দেখে তো পুরাই অবাক হয়ে গেলাম। আমি তো ওদেরকে কত কিছু বললাম যে এগুলো কিভাবে খাবে, তারা বললে যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন আমরা কিভাবে খাবো। তো আমি আচ্ছা আমি একটু ভিডিও করে নিই, আমি সবার সাথে শেয়ার করব আপনারা যে এগুলো কিভাবে খাচ্ছেন। তো তারাই প্রথমে এই ঝিনুকগুলোকে সিদ্ধ করে নিয়েছে পানি দিয়ে, তারপর এই ঝিনুকের ভিতরের মাংসটা বের করে নিচ্ছে। সবাই মিলে মানে এই ঝিনুকের ভিতরের মাংসটা বের করে নিচ্ছে। আমার তো খুব ঘৃণা লাগছিল, মানে খুবই শখ লাগছিল। তো আমি আর কি করব, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর আমি ভিডিও করে নিলাম। তো সবাই মিলে এই ঝিনুকের ভিতরের মাংসটা বের করে নিয়েছে। এখন নাকি এগুলো ভালো করে ধুয়ে নিবে লবণ দিয়ে, তারপর ভালো করে নাকি ধুয়ে নেবে তারা। তো দেখেন কিভাবে ধুয়ে নেয়।
তো তারা কয়েকবার করে ধুয়ে নিয়েছে ওই মাংসটাকে, এখন রান্না করে নেবে। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মানে তেল দিয়ে দিয়েছে এইটার মধ্যে। এখন পেঁয়াজ, রসুন, আদা বেশি করে তারপর কষিয়ে নেবে নাকি, খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর কষানো হয়ে আসলে তারা নাকি ওইটার মধ্যে মশলা দিবে। তেজপাতা, দারচিনি, লবঙ্গ ওইগুলো দিয়ে দিয়েছে ওইটার মধ্যে। মানে মাংসের মশলা যা আছে সবগুলো ওইটার মধ্যে দিবে। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া। এখন সবগুলো মশলাকে তারা কষিয়ে নেবে। আমি তো এই রান্না দেখে মানে খুবই হাসছিলাম, মানে হাসতে হাসতে আমি নেই যে এইগুলো তারা কিভাবে খাবে। তো তারা আমাকে মানে বললো যে দেখেন আমরা কিভাবে খাই ওইটি দেখেন। তো তারা এই মাংসর মশলাগুলোকে কষিয়ে তারপর এই ঝিনুকের ভিতরের মাংসটা এটার ভিতরে দিয়ে দিয়েছে। এখন এই ঝিনুকের মাংসটা খুব ভালো করে কষিয়ে নেবে। আর তারা এই রান্নাটা করছিল মানে রাতের বেলা, আর ঝিনুকটাও নিয়ে আসছিল মানে রাতের বেলায় নিয়ে আসছিল। আমি রুমে ছিলাম, তারপর আমাকে ডেকে নিল তারা, দেখেন ভাবি কি নিয়ে আসছি ওইগুলা। সো দেখতেই পাচ্ছেন যে তাদের ঝিনুক রান্না হয়ে গিয়েছে। আমি তো বলতেছিলাম যে ওরে আল্লাহ কীভাবে এইগুলো খাবে। সো বলতেছে তারা যে ভাবি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন আমরা কিভাবে খাই। সো আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি কই আমি জীবনও খাবো না এগুলো। সো দেখেন তারা খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমি আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা কেমন হলো। আর ভালো লেগে থাকলে তাহলে প্লিজ শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।